এই যে এই হচ্ছে অ্যাক্টিভ করতে হবে। হ্যাঁ, আমি আর কোনো কিছু করলাম না, এখানে সব কিছু অ্যাক্টিভ করলে এই যে সব কিছু টাইম ডেট আসছে, আসছে, ঠিক আছে।
হ্যাঁ আছে।
আপনি এভাবে নিয়ে সব অ্যাক্টিভ করে নেবেন, আমার আর চেক করার দরকার নেই।
আচ্ছা, এই যে টাইম আছে ওটা হলো আগের নাকি
কি কইছি বুঝছেন? এটা হলো রিলিজ ডেট।
রিলিজ ডেট না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আজকে আমাকে কত ডেট চলে এটি সব কিছু বসা নিতে হবে।
আচ্ছা
তাছাড়া মনে করেন বারবার যতবার অন করব অফ করব ওইটাই চাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ও এটাই চাইবো। এই
আর হলো ওই যে লেন্সের জন্য কি যেন প্রোটেক্টর গ্লাস।
লেন্সের প্রোটেক্টর গ্লাস হলো কি আপনার হলো আছে, লেন্সের প্রোটেকশন গ্লাস, ডিসপ্লে গ্লাস আমরা এগুলো দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলো আমি এখন লাগাই দিয়ে দেবো, সমস্যা নেই।
তো এগুলো লাগাই দিয়ে দেন তাহলে, যাতে আমাদের কোনো কিছু না ঝামেলা থাকে।
আপনি ওখানে নিয়ে খুলে সব চেক করেন, কোনো সমস্যা নাই। আমি এখানে সব কিছু আমার মতো প্যাক করে আমি পাঠিয়ে দেবো, আপনার টেনশন করতে হবে না।
ঠিক আছে, ব্যাটারিটা দেখি একটু।
আপনার ইয়া লিখে দেন
ঠিক আছে,
কমপ্লিট, শুধু টাইম ডেট অ্যাক্টিভ করে চালাবে।
ওই গ্লাস কি লাগানো হইলো না?
হ্যাঁ, টাইম ডেটটা অ্যাক্টিভ করে চালাবে, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, এখন ফুল ওকে।
ঠিক আছে, ওকে। এখন সব ওকে। মেমোরি কার্ডটা শুধু লাগাবে, যেখানে ব্যাটারি লাগায় ওইখানে, আর টাইম ডেটটা অ্যাক্টিভ করে চালাবে, আর কোনো কিছু নাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি সব ওকে করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।